আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি পাবনার আর একটা ঐতিহাসিক জায়গায়, কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেনের পৈতৃক নিবাসে। অনেক স্মৃতি আছে। এটা হচ্ছে প্রবেশপথ। আর প্রথমে দেখেন মহানায়িকা সুচিত্রা সেনের কি সুন্দর একটা ছবি এখানে দেওয়ালে আর্ট করা আছে। এইগুলা দেখেন এত সুন্দরভাবে সংগ্রহ করা হয়েছে, মানে প্রবেশের মুখে কি সুন্দর সুন্দর ফুল লাগানো হয়েছে। দেখেন এত সুন্দর সুন্দর গোলাপ। ওনার একটা পাথরের মূর্তি। কত সালে জন্মগ্রহণ করছে, কত সালে মারা গেছে, 1931 সালে জন্মগ্রহণ করছে আর 2014 সালে মারা গেছে। ওনার যত মানে স্মৃতি, এক সময় উনি এখানে ছিল চলচ্চিত্র জগৎ, উনি কত সাল থেকে কত সালে ছবি শুরু করছে। এই যে ওনার জীবনী নিয়ে যে বইগুলো আছে এখানে বই। একজন ভারতীয় অভিনেত্রী ছিলেন। হয়তো ওনার আর জিনিসপত্র নাই, কিন্তু ওনার যে স্মৃতিটা রয়ে গেছে। উনি এত বড় একজন নায়িকা ছিল আর আমাদের পাবনার আসলে গর্ব। ছবি সাপমোচন, তারপর 74.5, শিল্পী, অন্নপূর্ণার মন্দির। এই দেখেন এখানে আরো কয়েকটা ছবির পোস্টার রয়েছে, উত্তর ফাল্গুনী, সপ্তপদী, এই যে উত্তম কুমারের সাথে ছবি, শুরুর দিকে 80-র দশকের ছবি, রমা থেকে সুচিত্রা। এই চিত্রা সেনের ওনার মা মুনমুন সেন। তো গান এ পথ যদি শেষ না হয়, হাজব্যান্ড আর কি, স্বামী দেবনাথ সেনের। সুচিত্রা সেন মৃত্যুবরণ করেন এবং তার কফিন প্রদান করছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্বামী দেবনাথ ও মেয়ে মুনমুন সেনের সাথে সুচিত্রা সেন। এটা হচ্ছে বাড়ির আর একটা অংশ, এখানে তেমন কিছুই নাই। এখানে এত বছরের পুরাতন যে এখানে এই যে শিকড় একদম ওয়াল ভেদ করে চলে আসছে। এখানে একটা কাঁঠাল গাছ আছে, সুপারি গাছ এটা। এই পাশে আর একটা ঘর আছে, জানলা ভেঙে গেছে। বাড়ির পুজোতে উনি।
সুচিত্রা সেনের একমাত্র মেয়ের নাম মুনমুন সেন। আর মুনমুন সেনের দুই মেয়ে, ইনি রাইমা সেন আর আরেকটা ছোট মেয়ে ইনি রিয়া সেন। এনারা এখনো মুভিতে অ্যাক্টিভ, কিন্তু বর্তমানে সচরাচর আর সেরকম মুভিতে দেখা যায় না ওনাদের।
দেখানোর মতো সেরকম কিছুই নাই, যেটুকু করছে আপাতত এইটুকু সংস্কার করে রাখছে। ওনার জিনিসপত্র তেমন কিছুই নাই, জাস্ট ওনার যে বিভিন্ন ঐতিহাসিক লোকজনের সাথে যে উনি উঠা বসা করছে, কাজ করছে। এই তিনটা রুমে হচ্ছে আপনার সুন্দর করে সব টানানো আছে। দেখেন অনেক পুরাতন বাড়ি কিন্তু। আপনার জেলা প্রশাসক এটা সুপ্রিম কোর্ট থেকে অর্ডার নিয়ে আসে, এই সংগ্রহশালাটা মোটামুটি যেটুকু মানে সংগ্রহ করা যায় আর কি, সংগ্রহ করে একটা মানুষের আসার একটা ব্যবস্থা করছে। তবে সবচাইতে যে বিষয়টা ভালো লাগছে সেটা হচ্ছে এখানকার যে বাগান, ফুল গাছ লাগাইছে। আমি এত সুন্দর লাগতেছে একটা গোলাপ, কত বড় গোলাপ, লাল কালারের গোলাপ, হ্যাঁ কত সুন্দর লাগতেছে না? এটা খয়েরি, কত সাদা গোলাপ, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এইটা হচ্ছে গেটের শুরু। এখানে অনেক ফুল আছে, মানে আমি নাম জানি না। কত বড় গোলাপ, আমি গোলাপ দেখছি, গোলাপ তো সচরাচর সব দেখাই যায়, কিন্তু গোলাপ এত বড় গোলাপ দেখি নাই। এখানে যে কত প্রকারের গোলাপ আছে দেখলে পরে অনেক ভালো লাগে আর কি। এই দেখেন এখানে জবা ফুল, দেখেন এখানে তিনটা একসাথে, মাইন্ড ব্লোয়িং, একসাথে কিভাবে ফুটছে, তা একই ডালে, একই ডালে তিনটা ফুল ফুটছে। আর এক রকমের গোলাপ, এগুলো অনেক খয়েরি, বেশি খয়েরি। আচ্ছা, আপনারা তো হচ্ছে লাল জবা দেখছেন, আপনাদের একটু সাদা জবা দেখায় আর কমলা জবা দেখায়। এই দেখেন, এটা হচ্ছে আপনার সাদা জবা, এই দেখেন কমলা জবা। এই জায়গা না আসলে পরে এত রকমের যে গোলাপের যে ভ্যারাইটি হয়, জবারও যে ভ্যারাইটি হয়, জানতেই পারতাম না।
তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন।